আজকের এই পর্বে আমি আপনাদেরকে আমার দোকান থেকে আমি প্র্যাকটিক্যালি কিছু ড্রেসের পুটের মাপ এবং মুড়ার মাপ, মানে যেটাকে আমরা আর্ম হোল বলি, এখানের এই মাপটা এবং এখানের এই মাপটা আপনারা কোন বডিতে এবং গলার তারতম্যে, মানে উঠানো গলা হলে কত ধরবেন এবং যদি সামনে পিছনে বড় গলা হয় সেক্ষেত্রে পুটের মাপ কত ধরবেন, তো তার একটি ধারণা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন সাইজে দেওয়ার চেষ্টা করব। একদম আমার দোকান থেকে আমরা যে ড্রেসগুলো তৈরি করেছি, তো সেখানে আমরা কতটুকু তৈরি করেছি, কতটুকু কেটেছি, তো সেটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো চলুন আমরা সরাসরি টেবিলে যাই এবং কিছু ড্রেসের মাপ দেখি। এখানে দেখেন এই ফ্রকটির বডি আছে এখানে 27 ইঞ্চি, ঠিক আছে, 27 ইঞ্চি, এবং এটার কোমর আছে 24 ইঞ্চি। তো 27 ইঞ্চিতে আমরা এখানে পুটের মাপ কত দিয়েছি দেখেন, 27 ইঞ্চিতে আমার এটা পুটের মাপ হয়েছে 10, ঠিক আছে। এখানে 10 ফুট কেটেছি উঠানো গলার পুটে, এবং এটার মোড়ার মাপটা নেমেছে 5.5 ইঞ্চি নিচে, ঠিক আছে, কাঁধ থেকে 5.5 ইঞ্চি নিচে এটার এই যে আর্ম হোলটা হয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখেন, এখানে একটি কলার গলা আছে, কলার গলা আছে, এটার আজকে বডির মাপ দেখি, এটার বডি মাপ কত আছে। এটার বডির মাপটা আছে 40 ইঞ্চি। 40 ইঞ্চিতে আমরা এখানের পুট কত দিয়েছি, পুট দিয়েছি এখানে 14 ইঞ্চি। দেখেন এই যে 14, এখানে এই জোড়া থেকে এই জোড়া পর্যন্ত 14 ইঞ্চি, ঠিক আছে। 40 ইঞ্চি বডিতে কলার গলা হলে পুটের মাপ হবে 14 ইঞ্চি। আচ্ছা, এবার আসেন এটার মোড়াটা কত ইঞ্চি নিচে নামছে, 7 ইঞ্চি নিচে, ঠিক আছে। যেহেতু কলার গলা পুট, ড্রেসে যদি কলার গলা হয় তাহলে কিন্তু এই অংশটা একটু নিচের দিকে বেশি নামবে না, তা নাহলে কিন্তু মোড়ার মাপটা ঠিক থাকবে না, ঠিক আছে। এবার গেল 40 ইঞ্চি বডির মাপ। দেখেন এইটা আবার সামনে পিছনে বড় গলা, ঠিক আছে, সামনে পিছনে বড় গলা, এটার বডি মাপ কত আছে, এটার বডি মাপ আছে 47 ইঞ্চি। তো বড় গলার দেখেন এটার পুট মাপ কত আছে, বড় গলার পুট আছে এখানে 12.5 ইঞ্চি, দেখছেন। দেখেন এটা কিন্তু এই 40 থেকে কিন্তু এটার বডির মাপ বড়, কিন্তু তারপরও পুটের মাপ কম হয়ে গেছে, কারণ এটা সামনে পিছনে বড় গলা, এটা গলা ছড়াই যাবে, এই কারণে পুটের মাপ কম দিয়ে এটাকে মেজারমেন্টটা ঠিক রাখা হয়েছে আর কি, পুটের মাপটা কম দিয়ে। তো দেখেন এটার বডি মাপ কত আছে, এটার বডি মাপ আছে, এটাও 47 ইঞ্চি বডি মাপ আছে। দেখেন এখানে একটা তফাৎ আছে, এই আগেরটাও 47 ইঞ্চি, এটাও কিন্তু 47 ইঞ্চি, অথচ এটা কলার গলা আর এটা ছিল সামনে পিছনে বড় গলা। তো আমরা এখন দেখবো যে এটার পুটের মাপ কত আছে। দেখেন এটার পুটের মাপ আছে, এটা পুটের মাপ আছে প্রায় 15 ইঞ্চির কাছাকাছি, 14.5 ইঞ্চিরও আরো একটু বেশি হয়, ঠিক আছে। দেখেন কতটা ডিফারেন্স, এই কলার গলার পুট এবং উঠানো গলা, এই যে সামনে পিছনে বড় গলার পুট কিন্তু অনেকটাই ডিফারেন্স হয় এরকম, ঠিক আছে। তো এখন আমরা কিছুক্ষণ আগে একটা ড্রেস কেটেছি, সেইটার পুটের মাপটা দেখবো। এটা ও আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা দেখেন এটা আর্ম হোলটা কত ইঞ্চি নিচে নামছে, এটা প্রায় 8 ইঞ্চির মতন প্রায় নিচে নামছে। দেখছেন এই যে আর্ম হোলের মোড়ার যে শেপটা প্রায় 8 ইঞ্চির নিচে নামছে। তার কারণ এই, এটা 8 ইঞ্চি না 7.5 নামালেও সমস্যা নাই, কিন্তু এটা একটু ওনার হাতটা একটু মোটা, তাই আমরা এখানে একটু এই অংশটা নিচের দিকে বেশি নামিয়ে দিয়েছি যাতে মোড়াটা ওনার মাপ অনুযায়ী হয়। এবার আসেন, এবার আমরা একটা কিছুক্ষণ আগে একটা ড্রেস কেটেছি, সেটার আমরা পুট এবং মোড়ার মাপ কত নেমেছি সেটা দেখব।
এইটার বডির মাপ কত? এটার বডি মাপ হলো 38 ইঞ্চি। 38 ইঞ্চিতে আমরা এখানে পুট কত দিয়েছি দেখেন, 38 ইঞ্চিতে আমরা পুট দিয়েছি 13.5, এখানে কিন্তু সেলাইয়ের হক আছে আধা ইঞ্চি। তো 38 ইঞ্চিতে আমরা এখানে পুট কেটেছি 13.5 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু কলার গলার পুট, দেখেন এখানে এটা সামনের গলা আছে পান গলা, এবং পিছনে এই যে এখানে একটু ঘাড়ি কাটা আছে, এখানে কলার হবে, ঠিক আছে। তো এইভাবে আমরা যে এখন আজকে যে আপনাদেরকে মাপের তফাৎগুলো দেখালাম, আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন কিছু কিছু ড্রেসের। তো সব বডির মাপ যেহেতু আমাদের তৈরি নাই, তো আমি আপনাদেরকে কিছু বডির মাপের মেজারমেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একদম প্র্যাকটিক্যালি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আমি এই ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে একটা চার্ট দিয়ে দেবো যে কত বডিতে কতটুকু নামাবেন, সেইটা দেখে আপনারা সম্পূর্ণ মেজারমেন্টটা পেয়ে যাবেন। ওখানে সকল বডির চার্টটা আমি ওখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো টাটা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।